Jedin Ami Jabo Mara, Jedin Ami Jabo Mara, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায় রাসুল নামে, ও আমায় কালেমা পড়ে কবর দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। Jedin Ami Jabo Mara, Jedin Ami Jabo Mara, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, ও আমায় কালেমা পড়ে কবর দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখি। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখি। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি। দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি। কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। ও আমায় কালেমা পড়ে, ও আমায় রাসুল নামে কবর দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। Jedin Ami Jabo Mara, Jedin Ami Jabo Mara, চতুর্দিকে হয়ে খারাপ, আমায় তোরা কবর দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ নামে মাটি দিতে নিস। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস। ভেবে আমার স্মৃতিখানি, ভেবে আমার স্মৃতি খানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। ও আমায় কালেমা পড়ে, ও আমায় কালেমা পড়ে কবর দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া। যেদিন আমি যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। ও আমায় কালেমা পড়ে, ও আমায় রাসুল নামে কবর দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। ও আমায় কালেমা পড়ে মাটি দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। যেদিন আমি যাব মারা,